একদা জনৈক ব্যক্তি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর খেদমতে উপস্থিত হইয়া বলিলেন, আমি জুনুবি হইয়াছি, অর্থাৎ নাপাক, অর্থাৎ আমার গোসল ফরজ হইয়াছে, কিন্তু আমার কাছে পানি নাই, এখন কি করিব? তখন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, আপনার কি স্মরণ নাই আমি এবং আপনি এক সফরে ছিলাম, আমরা যখন জুনুবি হইলাম তখন আপনি তো নামাজই পড়িলেন না, আর আমি মাটির সাথে উলট পালট খাইলাম, তারপর নামাজ আদায় করিলাম। অতঃপর আমি এই ঘটনা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে প্রকাশ করিলাম। তিনি আমার কথা শুনিয়া বলিলেন, তোমাদের তো এইরূপ করিলেই যথেষ্ট হইত। তারপর তিনি আমাকে তায়াম্মুমের প্রকৃতি দেখাইবার জন্য তাহার হস্তদ্বয় মাটিতে মারিলেন এবং তাহাতে ফুঁক দিলেন। তারপর তাহার মুখমণ্ডল এবং হাতদ্বয় কনুই সহ মাসেহ করিলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 331।